লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, প্রেমের কবর দিয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, লাল শাড়ি পরিয়া যাবে বধূ সেজে পরের ঘরে, প্রেমের কবর দিয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া। ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল, তবে কেন দিতে হলো ভুলেরই মাসুল। ছিল না তো প্রেমে আমার এতটুকু ভুল, তবে কেন দিতে হলো ভুলেরই মাসুল। বয়নি না রে কি সুখ পেলে, জানি না রে কি সুখ পেলে আমার কান্দাইয়া। আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনদিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া।
জীবনের চেয়ে তুমি ছেড়েছিলে আপন, তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাঁধন। জীবনের চেয়ে তুমি করেছিলে আপন, সেই তুমি আজ কেমন করে ছিন্ন করলে বাঁধন। অভিনয়টা ছিল দারুণ, অভিনয়টা ছিল দারুণ, তুলনা যার হয় না। আর কোনো দিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া রে, আর কোনো দিন বন্ধু তুমি আসবে না ফিরিয়া।